নমস্কার, অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Star AAstro Divine channel. আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, কারণ মিথুন রাশির অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে আপনাদের সমস্ত কোয়ারি নিয়ে কিন্তু আলোচনা করব। সঙ্গে এই নতুন মানে বছরের এই শেষ 3 মাসে আপনারা নতুন কি পেতে চলেছেন বা কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা নিয়েও আলোচনা করব। যদি শুধু আপনি পজিটিভ শুনতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য নয়, আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যদি সঠিকটা শুনতে চান, গ্রহ গোচর অনুযায়ী আপনাদের উপর কি প্রভাব দেবে সেটা শুনতে চান, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। তো সবারই প্রথমে বলি, রাশির দ্বাদশভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি গোচর করছে এই লাস্ট 3 মাসে, কোনো পরিবর্তন হবে না। তেমনই কিন্তু ভাগ্যভাবে শনিদেব বর্তমানে বক্রী হয়ে গোচর করছে, তবে 14 নভেম্বর কিন্তু শনি মার্গী হবেন। তাহলে কি আপনাদের ভাগ্যের কিছু পরিবর্তন হবে বা ভাগ্যে বদলাব আসবে, সেটাও কিন্তু নিয়ে আলোচনা করব। তাছাড়া শনি এবং বৃহস্পতি বাদেও কিন্তু আরও বড় বড় গ্রহগুলো কিন্তু সবাই রাশি পরিবর্তন করবে এই লাস্ট 3 মাসে, যেমন রবি, মঙ্গল, বুধ এবং শুক্র। আর আপনারা তো সবাই জানেনই যে চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু রাশি পরিবর্তন করে। তো আপনাদের উপর কি এফেক্ট দেবে, কি প্রভাব দেবে সেটা নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। 20শে অক্টোবর পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসেই গোচর করবে এবং 20শে অক্টোবরের পর মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে। তাই যতক্ষণ পর্যন্ত মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে, বিশেষ করে 20শে অক্টোবর পর্যন্ত, ততদিন পর্যন্ত কিন্তু আপনি আপনার বাণীর উপর কন্ট্রোল রাখুন। কারণ মঙ্গল এখানে কিন্তু আপনার বাণীর মধ্যে ক্রোধের বা এগ্রেশন বা ইরিটেশন বা তাড়াহুড়ো করে আপনি এই সময় এমন কিছু বলে ফেলবেন যাতে আপনার পাশের মানুষ বা আপনার পরিবারের কেউ সে কিন্তু দুঃখী হতে পারে বা কষ্ট পেতে পারে। তাই নিজের বাণীর উপর এই সময় কিন্তু কন্ট্রোল রাখা উচিত, কারণ মঙ্গল কিন্তু ক্রোধ বা এগ্রেশনের সৃষ্টি করে যখন রাশির উপর দিয়ে গোচর করে। আপনি যদি নিজের বাণীর উপর কন্ট্রোল না করেন তাহলে কিন্তু তার এফেক্ট আপনার লাভ রিলেশন, আপনার ফ্যামিলি লাইফ, আপনার ম্যারেজ লাইফের উপর কিন্তু তার এফেক্ট পড়তে পারে। 20শে অক্টোবরের পর কিন্তু মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে এবং সেখানে গিয়ে কিন্তু মঙ্গল ডেবিলেটেড বা নিচস্থ হবে। তাই এই সময় বিশেষ করে দাঁতের যাতে কোনো রকম না প্রবলেম ক্রিয়েট হয় সেই দিকে বিশেষভাবে খেয়াল রাখুন, কারণ দাঁতের প্রবলেম না আপনাকে ফেস করতে হয়, সেদিকে খেয়াল রাখুন। সেকেন্ডলি, ফ্যামিলি কোনো কনফ্লিক্টে আপনি জড়াবেন না বা ফ্যামিলি কোনো আর্গুমেন্টে আপনি মাথা ঘামাবেন না, তাহলে কিন্তু যে কোনো বড় ইস্যু ক্রিয়েট হতে পারে। কারণ মঙ্গল নিচস্থ থাকবে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, 20শে অক্টোবরের পর থেকে। তাই যে কোনো ধরনের ফ্যামিলি কনফ্লিক্ট বা যে কোনো ধরনের ফ্যামিলি আর্গুমেন্ট থেকে দূরে থাকা উচিত 20শে অক্টোবরের পর থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত। স্বাস্থ্যের বিষয়ে বললে বুধের পজিশান কিন্তু ভালো, তো স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে শুধুমাত্র নভেম্বর থেকে মিড ডিসেম্বর পর্যন্ত। বিশেষ করে যখন বুধ ষষ্ঠ ভাব দিয়ে গোচর করবে তখন কিন্তু একটু আপনাকে হেলথ বিষয়ে বিশেষ করে অ্যালার্জেটিক ইস্যু বা ত্বকের সমস্যা বা স্কিন ইনফেকশান বা স্কিনের এই সময় কিন্তু আপনাদের যত্ন নেওয়া উচিত। এই ধরনের সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে মিড ডিসেম্বর পর্যন্ত। তবে মিড ডিসেম্বরের পর কিন্তু স্বাস্থ্যের জায়গা ভালো দেখাচ্ছে, স্বাস্থ্যের কোনো প্রবলেম নেই। তবে এই নভেম্বর থেকে যখন বুধ ষষ্ঠ ভাব দিয়ে গোচর করবে, নভেম্বর থেকে মিড ডিসেম্বর পর্যন্ত একটু ত্বকের যত্ন নিতে হবে। আদার্স কিন্তু কোনো প্রবলেম নেই, বুধের পজিশন ভালো, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। প্রেম বা লাভ রিলেশনশিপের কথা বললে বিশেষ করে অক্টোবর মান্থ আপনাদের প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে। প্রেম লাভ রিলেশনশিপ খুবই ভালো থাকবে। যারা ধরুন অলরেডি রিলেশানে আছেন তাদের মধ্যে লাভ রোমান্স সবটাই বজায় থাকবে, ভালো থাকবে। যারা রিলেশানে নেই তাদের লাইফে নতুন কেউ আসতে পারে বা নতুন কারোর সঙ্গে কথাবার্তা হতে পারে বা নতুন কারোর সঙ্গে পরিচয় কিন্তু এই অক্টোবর মান্থে আপনাদের হতে পারে। সেকেন্ডলি যদি বলেন কোন মাস থেকে আপনাদের একটু প্রেমের বিষয়ে যত্নশীল হওয়া উচিত, তাহলে বলবো 2রা ডিসেম্বরের পর থেকে প্রেমের বিষয়ে কিন্তু একটু যত্নশীল হওয়া উচিত। কিন্তু তার আগে পর্যন্ত প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে, সবটাই বজায় থাকবে। ম্যারিড লাইফ বা বৈবাহিক জীবনের কথা বললে দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশভাবে গোচর করছে, যে কিনা আপনাদের সেভেন্থ লর্ড হয়ে দ্বাদশভাবে। তাই এই মানে বিশেষ করে বৈবাহিক জীবন বা ম্যারিড লাইফের ক্ষেত্রে মেজর কোনো ইস্যু না ক্রিয়েট করালেও কিন্তু মাইনর কোনো ধরনের ইস্যু ক্রিয়েট করাতে পারে। বিশেষ করে লাইফ পার্টনারের হেলথ, ধরুন লাইফ পার্টনারের হেলথ বলতে গেলে জয়েন্ট পেন, ব্যাক পেন বা হেডেক, কাপ কোল্ড রিলেটেড সমস্যা লাইফ পার্টনারের হেলথ ইস্যু কিন্তু আপনাকে চিন্তায় ফেলতে পারে। সেকেন্ডলি কি না ধরুন অনেক সময় সম্পর্কের মধ্যে দেখবেন ছোটোখাটো বিষয় নিয়ে ইরিটেশন ক্রিয়েট হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে, সেভেন লর্ড দ্বাদশে মানে একটু আধটু কিন্তু উতার চড়াও করাবেই রিলেশনশিপে, যে একদম স্মুথলি যাবে সেটা কিন্তু বলা ভুল হবে, উতার চড়াও থাকবে। এই ভালো ছিল, একটু উতার চড়াও বা ইরিটেশন সম্পর্কের মধ্যে মাঝে মাঝে অবনতি, এই ধরনের কিন্তু সিচুয়েশন দেখা দেবে কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র পঞ্চম হাউস দিয়ে গোচর করছে এবং থাকবে 13ই অক্টোবর পর্যন্ত। তাই শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য 13ই অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু খুবই বেনিফিশিয়াল টাইম। তবে 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু শুক্র ষষ্ঠ ভাব দিয়ে গোচর করবে, তখন কিন্তু শিক্ষা বিষয়ক যে কোনো ধরনের ডিসিশন নেওয়া থেকে দূরে থাকা উচিত, কারণ ওই সময়টা কিন্তু শিক্ষা বিষয়ক বিশেষ করে শিক্ষার্থীদের জন্য বেনিফিশিয়াল টাইম নয়। কবে বললাম? 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। আবার 7ই নভেম্বরের পর দেখুন যখন শুক্র কেন্দ্র হাউস দিয়ে গোচর করবে তখন কিন্তু শিক্ষার্থীদের জন্য বেনিফিশিয়াল টাইম পুরো 2রা ডিসেম্বর পর্যন্ত। এই সময় আপনি যে কোনো শিক্ষা বিষয়ক যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন। শুধুমাত্র 13ই অক্টোবরের আগে ভালো, 7ই নভেম্বরের পরে 2রা ডিসেম্বর পর্যন্ত যখন কেন্দ্র দিয়ে গোচর করবে তখন আরও ভালো। তবে এই মাঝখানের টাইমটা 13ই অক্টোবরের পর থেকে 7ই নভেম্বর, এই টাইমটা যে কোনো ধরনের শিক্ষা রিলেটেড যে কোনো বিষয়ে ডিসিশন নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নেবেন। এই সময় কিন্তু কনসেন্ট্রেট করতে, পড়াশোনায় মনোনিবেশ করতে কিন্তু অসুবিধে ফেস হতে পারে শিক্ষার্থীদের জন্য। ভাগ্যের কথা বললে আপনার ভাগ্যস্থানে কিন্তু শনি বর্তমানে বক্রী হয়ে গোচর করছে। তবে গুড নিউজ হচ্ছে এটাই যে 14ই নভেম্বর কিন্তু শনি মার্গী হবেন।
তাই এর আগে যে মানে বর্তমান সময়ে যে আপনি মানে মাঝে মধ্যে যে ভাগ্য বিড়ম্বনার শিকার হচ্ছিলেন, যে ভাগ্যের প্রপারলি স্বাদ পাচ্ছিলেন, সেটা কিন্তু 14ই নভেম্বরের পর কিন্তু ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন। এই সময় যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য, শুভ কার্য বা নতুন কার্য যদি আপনি শুরু করতে চান তাহলে কিন্তু 14ই নভেম্বরের পর করুন, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন। তো ভাগ্যের আপনার পূর্ণ স্বাদ মিলবে 14ই নভেম্বরের পর যখন শনি মার্গী হবে। কেরিয়ারের বিষয়ে বললে রাহু কিন্তু আপনাদের 10th হাউসে গোচর করছে, আর রাহু যখন 10th হাউসে গোচর করে তখন কর্মক্ষেত্রে কোনো না কোনো পরিবর্তন দেবেই দেবে, কারণ রাহু কেতু হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। তো কার্মিক কন্ট্রোল প্ল্যানেট যখন 10th হাউসে থাকে, যদি এর আগে কোনো আপনাদের পরিবর্তন দিয়ে থাকে হতে পারে, নাহলে এখন এই যে 3 মাস কোনো তো পরিবর্তন নেই, 3 মাস কিন্তু অক্টোবর নভেম্বর ডিসেম্বর আপনাদের 10th হাউসেই থাকবে। তো যে কোনো ধরনের পরিবর্তন দিতে পারে, সেটা আপনাদের সিটিং অ্যারেঞ্জমেন্টের পরিবর্তন হোক বা প্রমোশনের জন্য অন্য কোথাও গেলেন, তো যে কোনো ধরনের কর্মক্ষেত্রে পরিবর্তন কিন্তু দেবে, কারণ এরা হচ্ছে কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। সেকেন্ডলি কি, এই সময় কিন্তু আপনাদের লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে বা ফরেন কানেক্টিভিটি এই সময় কিন্তু আপনাদের বাড়বে। তবে আবার অনেক সময়, কারণ জুপিটার দেবগুরু কিন্তু দ্বাদশভাবে আছে, তো অনেক সময় কর্মকে নিয়ে মানসিক অ্যাংজাইটি স্ট্রেসের জায়গাটাও কিন্তু ক্রিয়েট করাতে পারে। তবে নভেম্বর থেকে মিড ডিসেম্বরের মধ্যে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির যোগও কিন্তু তৈরি হচ্ছে। তো কর্মের জায়গায় কিন্তু ভালো দেখাচ্ছে, তো যে কোনো ধরনের পরিবর্তন হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। তবে কিন্তু কাজের কিন্তু প্রেশার থাকবে, আবার কাজের প্রেশারের কারণে অনেক সময় কিন্তু মানসিক স্ট্রেসও কিন্তু বাড়তে পারে। তো এই জায়গা থেকে মুক্তি পেতে কি করবেন না, বুধের বীজ মন্ত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই এফেক্টিভ হবে। যদি পারেন বুধবার করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন অথবা প্রত্যহ বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন, পারলে গণেশ অথর্ব শীর্ষ এর পাঠ করুন, নাহলে শ্রবণ করুন, এটাও কিন্তু আপনাদের জন্য এফেক্টিভ হবে। এবং প্রত্যহ মানে ভোরবেলায় সূর্যকে অর্ঘ্য প্রদান করুন, সেক্ষেত্রে কিন্তু মান সম্মান রেসপেক্ট বৃদ্ধি পাবে। এবং হনুমান চল্লিশাকে নিত্যসঙ্গী করে ফেলুন। যদি অত্যাধিক মাইন্ড স্ট্রেস বা অ্যাংজাইটি ক্রিয়েট করাচ্ছে, হনুমান চল্লিশা পাঠ করুন অথবা শ্রবণ করুন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য এফেক্টিভ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও বানালে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছেন সেটাও কমেন্ট করুন, বা কোন জায়গায় আমাকে ভালো করতে হবে, কোনটা আপনারা দেখলে আপনারা খুশি হবেন সেটা আমাকে কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমার মানে ভিডিও করার ক্ষেত্রে কিন্তু সেটা এফেক্টিভ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ।